Hey guys, this is Puja and welcome back to my new another vlog. So guys, আজকে আমার এই ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি পুরী থেকে আমার জন্য বা আমার যে আশেপাশে মানুষজন আছে তাদের জন্য আমি কি কি শপিং করেছি। তো পুরী মানেই তো বুঝে গেলে যে প্রথমে আমরা প্রচুর পরিমাণে খাজা কিনে নিয়ে এসেছি, প্রচুর গিফট দেওয়ার ছিল বা মন্দিরে পুজোর প্রসাদ দেওয়ার ছিল। সো প্রসাদের ভিডিওটা আমি আলাদাভাবে বানিয়ে দেবো। আজকের ভিডিওতে যেটা মেন শেয়ার করতে চলেছি সেটা হলো কি কি শপিং করেছি। কারণ আমি ঘুরতে যাব শপিং করবো না সেটা তো হতেই পারে না, তবে সেটা কম হতে পারে বা বেশি হতে পারে। এবারের Puri shopping বিশেষ কিছু করিনি, যতটুকুই করেছি ততটুকুই তোমাদের সাথে চলো শেয়ার করি। তো বন্ধুরা, তোমাদেরকে আমার শপিং দেখানোর আগেই প্রথমে একটা কথাই মানে বলতে হবে, সেটা হলো যে আমি প্রথমবার যখন পুরী গিয়েছিলাম তো ওখান থেকে আমি জগন্নাথ, বলরাম দেব এবং সুভদ্রার বিগ্রহ নিয়ে এসেছিলাম। তো নিয়ে আসার পর যখন আমি প্রথম তাদের ভিডিও পোস্ট করি তো তখন একজন আমার ভিউয়ার্সই কেউ বলেছিল যে আপনি সেখান থেকে একটা জিনিস মিস করেছেন যেটা আনেননি, সেটা হলো মেন সুদর্শন চক্র, যেটা কৃষ্ণর পাশে, সরি জগন্নাথ দেবের পাশে থাকে। সুদর্শন চক্র ছাড়াও বিগ্রহের যে পুরো মানে বিগ্রহটা পুরোটাই একেবারে কি বলবো ইনকমপ্লিট, ঠিক আছে। তো সেইবার সেই জন্য একদম মনে কি বলবো একদম স্থির করে নিয়েছিলাম যে যখন নেক্সট টাইম আমি পুরী যাব তো অবশ্যই আমি সে সুদর্শন চক্র নিয়ে আসবো। তো অনেক খোঁজাখুঁজি করার পর পিওর নিম কাঠের আমি সুদর্শন চক্র পেয়েছি, কারণ ওখানে গেলে তোমরা বিভিন্ন রকমের সুদর্শন চক্র তোমাদেরকে দেখাবে, যে দ্বন্দ্বটি থাকে সেটি দেখাবে। অনেক সময় আম কাঠের থাকে, অনেক সময় নিম কাঠের থাকে। তো আম কাঠের আর নিম কাঠের ফিনিশিং দেখলেই তোমরা বুঝতে পারবে। নিম কাঠের যে ফিনিশিংটা থাকে প্রচণ্ড স্মুথ, একদম খুব সুন্দর ফিনিশিং, বাট আম কাঠের ফিনিশিংটা এত সুন্দর নয়। তো তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো নিম কাঠের সুদর্শন চক্র। তো এটা আমি পুরী থেকে এবারে গিয়ে প্রথমেই তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হলো এই সুদর্শন চক্র। কারণ শ্রীকৃষ্ণ বা জগন্নাথ ছাড়া আমি আমার শপিং স্টার্ট দেখানো স্টার্ট করতেই পারি না, কারণ ওদের শপিং দিয়ে আমি প্রথম স্টার্ট করেছিলাম আমার শপিং করা। তো এই দেখো সে সুদর্শন চক্র। আচ্ছা, এখানে বলে রাখি, এই যে এই সারফেসটা দেখতে পাচ্ছ না, এটা এত মানে মোলায়েম একটা সারফেস থাকবে, কিন্তু আম কাঠের এই ফিনিশিংটা এত ক্লিন সারফেস থাকবে না। তো এটা আমি নিয়েছি, এইটার প্রাইস আমি বলে দিচ্ছি। তোমরা যারাই পুরী থেকে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ কিনছো তারা অবশ্যই কিন্তু এই কাঠের সুদর্শন চক্রদণ্ডটি কিনে নিও, কারণ এটা ছাড়া আমি জেনেছি যে বিগ্রহ কিন্তু ইনকমপ্লিট। তো এটা মিনিমাম 150 টাকা থেকে স্টার্ট হবে, যেগুলো আম কাঠের রয়েছে 150, 180, 200 মধ্যেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবার নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হলো আমি আমার বাড়ির রাধাকৃষ্ণর জন্য দুটি মুকুট নিয়েছি।
আচ্ছা, তোমাদেরকে আমি এটা একটু খুলে দেখাচ্ছি, হ্যাঁ, নাহলে তোমরা বুঝতে পারবে না। এগুলোর প্রাইস এক একটা পড়েছে 500-এর মতন। বলে দিচ্ছি প্রাইসগুলো এই জন্য নয় যে শো অফ করা, এটা অ্যাকচুয়ালি বলে দাও, তোমরাও যদি মানে পারচেস করতে চাও তো করতে পারো। আচ্ছা, তোমাদেরকে আমি এর মানে কোথা থেকে আমি এটা পারচেস করেছি তার ডিটেলসও তোমাদেরকে দিয়ে দেবো, কিন্তু প্রত্যেকটা শপিংয়ের এত ডিটেলস দেওয়া তো সম্ভব নয়, কারণ প্রচুর ঘুরে ঘুরে শপিং করেছি। দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে এখানে কুন্দনের, মানে কুন্দন, হ্যাঁ কুন্দন আছে, স্টোন ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। আর এই দেখো এইগুলো পুরো অ্যাডজাস্টেবল, দেখতে পেয়েছো? এইরকম একটা কিনেছি, এটা হলো আমার বাড়ির শ্রীকৃষ্ণের জন্য আর এটা শ্রীমতী রাধারানীর জন্য। সেম, এটা পুরো একদম পিওর রেড, এর ফিনিশিং আর কাজ দেখতে পাচ্ছ, জাস্ট দুর্দান্ত। আচ্ছা, তোমরা যদি কেউ মানে ওনার ও দোকানে গিয়ে পারচেস করতে চাও তো ওনার দোকানের ভিডিও সমেত আমি এই মানে আলাদাভাবে আমি একটা করে দেবো। আর এই দেখো ওনার দোকানের কার্ড রয়েছে, এটা I think ক্যামেরাতে উল্টো আসছে, বাট আমি এটার পুরো কার্ডের ডিটেলস প্লাস দোকানটা কোথায়, স্বর্গদুয়ারের একদম কাছাকাছি, তোমরা গেলে সেখান থেকে অনায়াসে পেয়ে যাবে। কিন্তু আমি এত দোকান ঘুরেছি স্বর্গদুয়ারের, প্রচুর রাধাকৃষ্ণের বা গৌরনিতাইয়ের বা গোপালের জিনিস বলো প্রচুর পাওয়া যায়, বাট ইনার দোকানের যে প্রত্যেকটা জিনিস জাস্ট ইউনিক আর প্রত্যেকটা কাজ খুব সুন্দর। তবে একটাই কথা, তুমি অনলাইন অর্ডার করলে কিন্তু পাবে না, তোমাকে গিয়ে পারচেস করতে হবে, কারণ ওনারা এত ব্যস্ত যে ক্লিয়ার বলো আপনি বলবেন পাঠাবো, কিন্তু আমরা পাঠাতে পারবো না, আমরা মিথ্যে কথা বলবো না। তো সেই জন্যই ওনারা যেটা আমাদেরকে বলেছেন সেটাই তোমাদেরকে আমি শেয়ার করলাম। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হলো এই দেখো, এই মুকুটটার কাজ দেখতে পাচ্ছ কতটা সুন্দর ফিনিশিং। এই যে একটা দুটো, জাস্ট ওয়ার্কগুলো দেখো, এর দুটো, আরেকটা কোথায় গেল রে? তিনটে নিয়েছিলাম না? এই তো আরেকটা পেয়েছি। আচ্ছা এই দেখো এইটা। আচ্ছা এটা বলে দিই, আমি এটা তিনটে নিয়েছি, একটা শ্রী জগন্নাথ দেবের জন্য, বলরামের জন্য এবং সুভদ্রার জন্য। এই দেখো এটা সুভদ্রা, জগন্নাথ, বলরাম, তিনটে নিয়েছি। এই তিনটের প্রাইস আমার 500, 550-র মতন পড়েছে, ঠিক আছে। আচ্ছা, সব জিনিসের প্রাইস বলা তো সম্ভব নয়, তাই সব জিনিসের প্রাইস বলতে পারছি না। রাধাকৃষ্ণের জিনিসের প্রতি অনেকের ইন্টারেস্ট থাকে কিনবার, তাই সেই জন্য শুধু তাদের জিনিসগুলোর প্রাইসই বলছি, ঠিক আছে। এছাড়া আমি এবার আমারগুলো দেখাই, ঠিক আছে, কেমন? এই দেখো এই ক্লিপগুলো নিয়েছি, এগুলোকে বলা হয় হাতির দাঁতের ক্লিপ। হ্যাঁ, তো এই ক্লিপগুলো আমি আমার বান্ধবীর জন্য মানে বান্ধবীর জন্য নিয়েছিলাম, বাট আমি ওকে এটা দিইনি, কারণ একটাই প্রবলেম, এই দেখতে পাচ্ছ এখানে যে এটা ক্র্যাক, এটা দুষ্টু ক্র্যাক করে দিয়েছে, এই জন্য আমি দিতে পারলাম না যে কাউকে ভাঙা জিনিস কীভাবে গিফট করব। তো এটা মানে গ্লু দিয়ে লাগিয়ে নিজেই ইউজ করব। আর এই ক্লিপটা আমি আমার বোনের জন্য নিয়েছি, খুব সুন্দর।
আচ্ছা, নেক্সট তোমাদেরকে দেখাই, আমি দুটো ক্রিস্টাল নয়, পিওর ক্রিস্টাল নয়, বাট এইগুলো আমার খুব ভালো লাগছে। কতটা গ্লেজ দেখতে পাচ্ছ জাস্ট ক্যামেরাতে, সামনে তো আরও সুন্দর, ক্যামেরাতে প্রত্যেকটা জিনিস মানে খুব কমভাবে হাইলাইট করে কালার, বাট এটা দেখো ক্যামেরাতেও কত গ্লো করছে। এই দেখো, এই দুটো কালার আমি নিয়েছি শাড়ির সাথে পরবার জন্য, এই কালারটা আর এই কালারটা। আচ্ছা, এবার নেক্সট বলছি, আমি দুটো ব্রেসলেট নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এগুলো I think 10 টাকা করে নিয়েছে, আর এগুলো 40 টাকা করে পড়েছে। ঠিক আছে, যতটা পারছি দাম বলে দিচ্ছি, বাট প্রত্যেকটা জিনিসের দাম বলা তো সম্ভব নয়। আচ্ছা, এই দেখো, এই যে পায়ের তোড়াগুলো দেখতে পাচ্ছ, আমি বোনের জন্য একটা নিয়েছি আর আমার জন্য একটা নিয়েছি। এই দেখো, এগুলো সে এক পায়ে পড়ে না, আর যে এইগুলোকে কি বলে যেন, কি আইস বলে, বাট এগুলো না নজর লাগে না। এই দেখো, এক পায়ে পড়ার, এগুলো 30 টাকা করে, I think 30 টাকা করেই পড়েছে। আচ্ছা, নেক্সট আমি যেটা দেখাচ্ছি সেটা হলো এই দেখো, এই যে পিঙ্ক কালারের এই যে স্কার্টটা দেখতে পাচ্ছ, এটা একটা পিঙ্ক কালারের স্কার্ট, পিওর কটনের। আর এর ডিজাইনটা দেখতে পাচ্ছ, জাস্ট উপরে হাতি রয়েছে, তারপর কলকার ডিজাইন রয়েছে, তারপর ক্যামেল রয়েছে, তারপর ফ্লাওয়ার রয়েছে, তারপর ময়ূর রয়েছে, তারপর আবার ক্যামেল রয়েছে, তারপর আবার ফ্লোরাল প্রিন্ট রয়েছে। মানে এইগুলো প্রচুর একদম কটনের। আর কালারটা দেখতে পাচ্ছ জাস্ট কি সুন্দর পিঙ্ক। তো এটার ঘের অনেকটাই দেখতে পাচ্ছ, এই দেখো ক্যামেরা তো মানে এতটা ঘের আসছে কিনা সম্ভব। এই দেখো, তো এটা দুটো কালার নিয়েছি, একটা ব্লু আর একটা পিঙ্ক। পিঙ্কটা আমার জন্য আর ব্লুটা বোনের জন্য। দেখো ব্লুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমার জন্য পিঙ্ক কালারের স্কার্টটা তো দেখলে, যেটা আমি পারচেস করেছি, আর বোনের জন্য নিয়েছি এই ব্লু কালারের স্কার্টটা। এর ডিজাইনটা একটু ডিফারেন্ট আর কালারটা তো বুঝতেই পারলে ব্লু।
আচ্ছা, নেক্সট নিয়েছি আমার জন্য একটা নাইটি। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা উড়িষ্যাতে গেলে অবশ্যই কিছু কেনো কি না কেনো, ওখান থেকে কটকির যারা নাইটি, মানে নাইটি যারা পরা পছন্দ করো ঘরে, তারা অবশ্যই কিন্তু ওখান থেকে কটকি প্রিন্টের নাইটিগুলো নিও, কারণ ওখানকার nightie just awesome. Pure cotton বলে তো ওরা পিওর কটনই দেবে, আমাদের এখানে মিক্সিং করে দেয় কটনের সাথে। বাট দেখো, আরে ডিজাইন প্রিন্টগুলো দেখো। আচ্ছা, আমি এটাকে না একটু খুলে দেখাই। ফুল হোয়াইটের মধ্যে আর গ্রিন আছে, আর মায়ের জন্য যেটা নিয়েছি সেটা ব্লু, সেটা তোমাদেরকে আমি এখনই দেখিয়ে দিচ্ছি। তবে দেখো এই নাইটিগুলোর, বাট ওখানকার নাইটিগুলোর একটাই জিনিস আমি দেখেছি, সেটা হলো এই দেখো সামনে বোতাম। আমি বোতাম ছাড়া সামনে কোনো মতেই প্রচুর খুঁজলাম, বাট পাওয়া গেল না। যতগুলোই নাইটি আমি এনে আজও পর্যন্ত পরেছি সবগুলোই সামনে বোতাম দেওয়া। বাট অবশ্যই উড়িষ্যা গেলে তোমরা ওখান থেকে এই নাইটি আনার চেষ্টা করো, একদম পিওর কটন। দেখতে পাচ্ছ নাইটিটা?
আচ্ছা, দুটো নাইটি একই কালারে নিয়েছিলাম, আমারটা ছিল ওই কালার যেটা দেখলে, আর মায়েরটা ছিল হোয়াইটের মধ্যে ব্লু। তো এই ডিজাইনটা মায়ের জন্যই নেওয়া।
চলো নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি আমি যেটা নিজের জন্য কিনেছি, মানে এটা জগন্নাথ আমাকে কিনে দিয়েছে, ওইগুলো সবই জগন্নাথ কিনে দিয়েছে, বাট এটাও জগন্নাথই কিনে দিয়েছে। এটা একটা চুড়িদারের পিস দেখতে পাচ্ছ, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকে, এই দেখো। আর এর সাথে রয়েছে এই কালো দুপাট্টাটা আর এই যে প্যান্ট। এটা বানাবো, এটা অ্যাকচুয়ালি চুড়িদার পিস। আচ্ছা, নাইটিগুলোর প্রাইস বলে দিই। এই নাইটিগুলো 220 এরকম করে প্রাইস, বাট খুব সুন্দর নাইটি। আর এই যে স্কার্টটা দেখলে, এই স্কার্টটা I think 250 এরকম কিছু একটা প্রাইস নিয়েছে। আমি বললাম স্কার্ট দুটো নিয়েছি, বোনের জন্য একটা, আমার জন্য। নাইটিও সেম দুটো নিয়েছি, মায়ের জন্য একটা, আমার জন্য একটা। আর এই চুড়িদার পিসগুলো প্রাইস পড়েছে তোমার 680, বা 680 করে প্রাইস পড়েছে চুড়িদারের এই পিসগুলো। আচ্ছা, এবার নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি আমি আমার কাকা শ্বশুর মশাইয়ের জন্য যেটা নিয়েছি, সেটা হলো এই দেখো, ওখানকার থেকে স্পেশাল। এটা কি বলতে পারবে কি এটা? আসলে উনি বাড়িতে খুব লুঙ্গি পরেন, তো হাসার কিছু নেই, অনেকেই পরে আগেকার দিনে মানুষেরা। তো ওনার জন্য এই কালারের একটা লুঙ্গি নিয়েছি। আর এটা কেনার সময় আমি আমার শ্বশুরমশাইকে খুব মিস করছিলাম, কারণ আগের বারে পুরী গেছিলাম, ওনার জন্য আমার কিচ্ছু কেনা হয়নি। তো আজ যদি উনি থাকতেন তো ওনার জন্য হয়তো এরকম একটা আমি কিনতে পারতাম, বাট যাই হোক, কাকা শ্বশুরমশাইয়ের জন্যই কিনে নিয়ে এসেছি। তো চলো নেক্সট তোমাদেরকে দেখাই। আমি একটা শাড়ি কিনেছি, এর প্রাইসটা প্লিজ জিজ্ঞাসা করো না কেউ, কারণ বলতে পারবো না, কারণ তোমরাও যদি কেউ কিনে নাও আমার প্রচণ্ড মানে কি বলবো, first copy is first copy, but তোমাদের অনেকের কাছে থাকতে পারে। এই শাড়িটা, এটার জাস্ট না ডিজাইন আর কালারটা দেখো, আর শাইন দেখো, গোল্ডেনটা শাইন, যত দূরে যাবো না গোল্ডেনটা তত শাইন করবে। আচ্ছা, এটার ব্লাউজ পিসও রয়েছে, এই দেখো, এই ভেতরেরটা ব্লাউজ পিস, বাট এটার প্রাইস আমাকে কেউ জিজ্ঞাসা করো না, আমি বলতে পারবো না। আমি জাস্ট প্রেমে পড়ে গেছি শাড়িটা। এই শাড়িটা আমি নিজে কিনেছি, নিজে নিজে জিনিস কেনার একটা আলাদা স্যাটিসফিকেশন, বুঝতে পারলে, নিজের টাকা দিয়ে কেনা, খুব সুন্দর আর এত সফট না, দেখবে জাস্ট এটাকে আমি ফোল্ড করব, দেখো আমার তো এই শাড়িটা জাস্ট অসাম লাগছে। চলো একটুখানি ঘোমটা দিয়ে দিই তোমাদের জন্য।
বলো তো আমাকে কেমন লাগছে? চলো যাই, আর ঢং ঢাং করবো না, এবার তোমাদেরকে নেক্সট দেখাই। আচ্ছা, আমি সি বিচ থেকে দুষ্টুর জন্য, মানে দুষ্টুর জন্য কিছু কিনিনি, দুষ্টুর পাখিদের জন্য কিনে এনেছি। সবাই কেন বাদ যায়, সবার জন্য একটু একটু রয়েছে। এই দেখো, এই দুষ্টু, এগুলোকে কি বলে রে, কি ফিশ যেন বলে? ক্যাটল ফিশ বোন। এই দেখো, যাদের বাড়িতে ওই ছোট ছোট পাখি, এখন আমি কথা বলছি সাথে কিন্তু ওরাও কথা বলছে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ? তো আমার বাড়িতে অনেক ওই অস্ট্রেলিয়ান বাজরিগার আছে, ওদের জন্য এই ক্যাটল ফিশ বোনগুলো কিনেছি। এগুলো 10 টাকা পিস। ওকে, দুষ্টু ঝোঁক করছিল অনেকগুলো কেনার, বাট আমি বারণ করলাম যে এতগুলো কিনিস না। আচ্ছা, নেক্সট একটা জিনিস কিনেছি, সেটা হলো এই বক্সটা। এবারে বেশি শপিং করিনি, কারণ আমরা ওখানে প্রচণ্ড আনন্দ করতে গেছিলাম। শপিংয়ে না একদম টাইম বেশি স্পেন্ড করিনি, যেদিন আসবো সেদিন মর্নিংয়ে শপিং করেছি। এর ভেতরে দেখতে পাচ্ছ আমার কলকার তুলি রয়েছে। এই বক্সটা আমার এত সুন্দর লেগেছে না, দাঁড়াও, এটা আমার কলকার তুলির বক্স, পুরো উডের। এটার প্রাইস পড়েছে 100 টাকা। আচ্ছা, এরপর বলি, মাকে প্রচুর জিনিস কিছু দিয়ে দিয়েছি, আমার বান্ধবীর বাড়িতে কিছু জিনিস পৌঁছে দিয়েছি। তো যেগুলো আমি মাকে দিয়ে দিয়েছি বা বান্ধবীর বাড়িতে দিয়ে দিয়েছি, সেগুলো তো তোমাদেরকে দেখানো উচিত। তো সেগুলোর জন্য আমি আলাদাভাবে ভিডিও করে রেখেছি, ভিডিও করে তাদেরকে বাড়িতে পৌঁছে দিয়েছি। তো সেগুলো কী কী কিনেছি চলো চট করে দেখা যাক।
আর নিয়েছিলাম এই যে এগুলোকে তোমরা কি বলো আমি ঠিক বলতে পারবো না, তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের এগুলোকে বলা হয়, যেমন বাঁকুড়ার দিকে এগুলোকে চাল মাপার পাই বলা হয়। তো এগুলো নিয়েছিলাম, এগুলোর প্রাইস পড়েছিল 40 রুপিস করে। তাছাড়া ছিল এই যে পায়ে পড়ার এই মানে এক পায়ে পড়ার এই ধরনের তোড়াগুলো, যেগুলো নজরের লাগে না সেগুলো। আর এইটা নিয়েছিলাম আমার বান্ধবীর একটা ছোট্ট কিউট বেবি হয়েছে, তার জন্য এই ব্লু মানে পার্পল কালারের এই ছোট্ট কিউট কটনের পাঞ্জাবিটা। এই যে এইগুলো দেখছো না, এইগুলো আমার বেশ সুন্দর লাগে, ঝিনুক দিয়ে তৈরি আর খুব সুন্দর। তো এই পুরো সেটটা আমি নিয়েছিলাম ওখান থেকে, এর মধ্যে 12টা সেট ছিল, যার প্রাইস পড়েছিল 300। আচ্ছা, তোমাদেরকে যে নেক্সট ইয়াররিংটা দেখাচ্ছি, এটা আমার খুব একটা ক্লোজ ফ্রেন্ডের জন্য আমি নিয়েছিলাম, যার প্রাইস পড়েছিল 45।
আচ্ছা, নেক্সট যে তোমাদেরকে ইয়াররিংটা দেখাচ্ছি, এই ইয়াররিংটা নিয়েছিলাম আমার বান্ধবীর জন্য। এর প্রাইসটা না I think 40 या 45 কিছু একটা।
আচ্ছা, তোমাদেরকে এখানে একটা আমি ব্যাগ দেখাচ্ছি, এই ব্ল্যাক ব্যাগটার কালার মানে তুতে কালার আর হোয়াইট কালারের মিক্সিং। তো এই যে সুন্দর ব্যাগটা দেখছো, এটা আমি শাশুড়ির জন্য নিয়েছিলাম আমার।
সো গাইজ, এতক্ষণ ধরে তো অনেকগুলো শপিং দেখিয়ে ফেললাম তোমাদের। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তোমাদের ভেতরে এখন কোশ্চেন হতে পারে যে জগন্নাথের জন্য কিছু শপিং করিনি বা দুষ্টুর জন্য, না, ওদের জন্য কিচ্ছু শপিং করা হয়নি এবারে। কারণ প্রথমবার গিয়ে যে এক্সাইটমেন্টটা থাকে না শপিং করার, নেক্সট টাইম গেলে আর অতটা এক্সাইটমেন্টটা থাকে না, অনেকটা কমে যায়। আর দ্বিতীয়ত ওখানে না যে মানে সি বিচের ধারে যে দোকানগুলো বসে বা ওখানে ছেলেদের জিনিস নেই বললেই চলে, আর কোনো ইন্টারেস্টিং বা কোনো আকর্ষণীয় জিনিস যেটা দেখলে কিনবার মতন অবস্থা সেরকম কিচ্ছু আমরা ওখানে পাইনি। তো ওই জন্য ওদের জিনিসটা বাদই দিয়ে দিয়েছি, কারণ ওখানে মেয়েদেরই শপিং করার প্রচুর ভ্যারাইটি রয়েছে। তো যাই হোক, তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। সো আজকের মতন বাই বাই।